কি বলুন তো, আমার মতো কি আপনারাও সবাই অপেক্ষায় ছিলেন? সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের যে যেখান থেকে আব্রাহাম খান জয়কে ভালোবাসেন, অপু বিশ্বাসকে ভালোবাসেন, আব্রাহাম খান জয়, অপু বিশ্বাস সাকিব খানকে পছন্দ করেন, তারা অপেক্ষায় ছিলেন তাই না এরকম একটা দৃশ্য দেখার জন্য? হ্যাঁ, আমরাও সবাই অপেক্ষা করেছিলাম। সত্যি বলতে একদম মন থেকে চেয়েছিলাম যে আব্রাহাম খান জয়ের এবার বার্থডেটা যেহেতু এত ঝামেলার পরে হচ্ছে, সেহেতু বাবা মা সবাইকে একসাথে নিয়ে সে কেক কাটবে বা সবাইকে একসাথে দেখতে পাবো। আসলে কখনো চিন্তাও করতে পারিনি যে মানে সাকিব খানকে ছাড়া আব্রাহাম খান জয় একা একা তার মায়ের সাথে বার্থডে সেলিব্রেশন করবে। আসলে আমাদের ধারণাই ছিল যে সাকিব খান এটা কখনোই হতে দেবে না। যেহেতু সে দেশে আসে, এতদিন পরে দেশে এসেছে, অবশ্যই সে তার ছেলের সাথে মানে বার্থডের সময়টা, জন্মদিনটা কাটাবে, আনন্দ করবে, এনজয় করবে, এটা এক্সপেকটেশন ছিল আমাদের। বাট আসলে এখন চিন্তা হচ্ছে যে সাকিব অপু জয় এই সম্পর্কের আসলে মানেটা কি, এরা আসলে কোন পর্যায়ে আছে? আসলেই কি মানে এদের ভিতরে কোনো সম্পর্ক নেই? না, ডিভোর্স হয়ে গেছে অবশ্যই, ডিভোর্স হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বরাবরই এদের মাঝে একটা ভালো সম্পর্ক দেখতে পেয়েছি। ইভেন সাকিব খানের জন্মদিনে দেখেছি অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে গেছেন, তারপরে হচ্ছে অপু বিশ্বাসের বাসা এদিকের মানে যে কোনো কিছুতেই আমরা দেখেছি যে এরা একসাথে ঘুরেছে। ফাদার্স ডেতে আব্রাহাম খান জয় তার বাবাকে গান শোনালো, ঈদের সময় তারা একসাথে ঘুরতে গেল, অপু বিশ্বাস রান্না করলো, সাকিব খান গেল খেলো, ইভেন মার্কেটে তাদের ছবি বাইরে ঘোরাঘুরির কিছু লিক হলো, আমরা সবাই দেখলাম। বাট আমেরিকা গিয়ে সাকিব খানের এমন কি জাদুর মোহে পড়ে গেল হঠাৎ করে? নাকি সাকিব খানের উপরে কোনো প্রেশার আছে, কোনো ব্ল্যাকমেইল আছে, যেটা বরাবরই সাকিব খানকে করা হয়েছে যে আব্রাহাম খান জয়ের কাছে যেতে পারবে না, তার সাথে অপু বিশ্বাসের সাথে সম্পর্ক রাখতে পারবে না। ভাই, সাকিব খান তো সন্তানদের জন্যই তার বউদের সাথে সম্পর্ক রাখে, এটা সে বরাবর সব কিছুতে সবভাবে বলে এসেছে। তাহলে কেন না মানে এরকম একটা দিন আমাদের দেখতে হলো যে আব্রাহাম খান জয় বার্থডেটা সে আমরা দেখলাম যে রাত একটার পরে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার নিজের ভেরিফাই ফেসবুক পেজ থেকে কিছু ছবি শেয়ার করলো, ছোট্ট একটা ভিডিও ক্লিপস শেয়ার করলো। সেটা কেন অপু বিশ্বাস আর আব্রাহাম খান জয়? কেননা সেখানে সাকিব খান ছিল বা সাকিব খানের ফ্যামিলির কেউ ছিল, সাকিব খানের ভাই বোনকে আমরা বরাবর সব কিছুতে দেখতে পেতাম, আব্রাহাম খান জয় দাদা দাদু ছিল। তাহলে কি আমেরিকায় আবার সাকিব খান অপুর সম্পর্কের নষ্টের মানে সূত্রপাত শুরু? আবারও কি কেউ কলকাঠি নাড়ছে সাকিব খানকে আব্রাহাম খান জয়ের কাছ থেকে সরিয়ে?